এবার মোহাম্মদ ইউনূসের বাংলাদেশের বিপক্ষে কড়া অ্যাকশনে ঝাঁপালেন ডোনাল্ড ট্রাম্প।
আজকের এই ভিডিওটা, বিশেষ করে এই ভিডিওটা আওয়ামী লীগের প্রত্যেক নেতা কর্মী ও সমর্থকদের তো দেখা উচিত, এবং তার থেকেও বেশি দেখা উচিত আমাদের জামাত শিবির সহ বিএনপির নেতাকর্মী ও সমর্থকদের। জামাত শিবির, বিএনপি সমন্বয়ক এদের তো একেবারে উচিত শিক্ষা হবে। এবং আপনি যদি আওয়ামী লীগের নেতাকর্মী বা সমর্থক হয়ে থাকেন, আমার মতনই, আমি যেমন আওয়ামী লীগকে ভালোবাসি, আমার মতনই আপনার মনটাও একটু শান্ত হয়ে যাবে এই উচিত শিক্ষা দেওয়ার মতো একটা জবাব শোনার পর।
আসেন আমরা হাদির বড় ভাই ওমর ফারুকের নামে একটা ডাস্টবিন বানাই, আর সেখানে সবাই আপনারা মন মতো নিক্ষেপ করতে পারেন, আপনার যা খুশি তা। ধিক্কার জানাই হাদির বড় ভাই ওমর হাদিকে, কারণ তলে তলে সেটেলমেন্ট হয়ে গেছে, ভাইয়ের বিচারকে সে বেচা দিছে, এর আর বিচার টিচার চায় না। হাদি হ্যাঁ মারা খাইছে, এটাই বাস্তবতা। সব জোচ্চোর সবগুলো আপনি একটার দেখছেন কিসের জুলাই কিসের এদের ফিলিংস, সবগুলা টাকা টোকা মাইরা খাইয়া।
এবার আওয়ামী লীগের কাছে ডেভিল ইউনূসের নতুন বায়না, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে দিবে, বিনিময়ে তার নিজের, তার পরিবারের, তার গ্রামীণ প্রতিষ্ঠানের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, নিরাপত্তা দিতে হবে আওয়ামী লীগকে, এমনই শর্তের কথা তিনি বলেছেন।
গোয়েন্দা সংস্থা বলছে যে আওয়ামী লীগ মরণ কামড় দিবে, ইলেকশন তো টোটালি ভন্ডুল হয়ে যাবে। এমনও হইতে পারে যে ফেব্রুয়ারির দশ তারিখ থেকে বারো তারিখের ভিতরে যত ক্যাম্প আছে সব হাওয়া হয়ে যেতে পারে।
জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মার্কিন সফরে গিয়ে অনেক জিজ্ঞাসার জবাব দিতে না পারায় ভিন্ন পথে হাঁটা শুরু করেছে ট্রাম্প প্রশাসন। সূত্রগুলো বলছে, অন্তর্বর্তী সরকারের উপর আস্থা হারিয়ে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলোর প্রতিনিধিরা যোগাযোগ শুরু করেছে তিনটি প্রধান।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনারা দেখতে চলেছেন। দর্শক, টাইটেল, থাম্বনেল ও শিরোনাম দেখেই আপনারা বুঝতে পেরে গেছেন আসলে ভিডিওটি ঠিক কত গুরুত্বপূর্ণ। দর্শক, বর্তমানে দেব দেশের পরিস্থিতি চলতেছে সেটা আমাদের অবশ্যই খেয়াল করা উচিত। যেহেতু আপনি ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে অবশ্যই ধন্যবাদ জানাই। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলি দেখে আসি। তবে তার আগে বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই ভিডিওটুকু দেখে আসি।
এই ভিডিওটা আওয়ামী লীগের প্রত্যেক নেতা কর্মী ও সমর্থকদের তো দেখা উচিত, এবং তার থেকেও বেশি দেখা উচিত আমাদের জামাত শিবির সহ বিএনপির নেতাকর্মী ও সমর্থকদের। তাদের এই যে এক এক দিন অন্তর অন্তর ভিতর থেকে চাগিয়ে ওঠে আওয়ামী লীগকে ক্ষমা চাইতে হবে, দেশে গণহত্যা যেটা হয়েছে তার ক্ষমা চাইতে হবে আওয়ামী লীগকে। তো এই ক্ষমা চাওয়ার বিষয়ে আমি আর কি বহুদিন ধরে অপেক্ষা করছিলাম এবং খুঁজে বেড়াচ্ছিলাম যে আওয়ামী লীগ দলের হাইকমান্ড থেকে, উপর মহল থেকে এই বিষয়ের একটা জবাব আসুক। এই যে থেকে থেকে এদের এই সমন্বয়কদের চাগিয়ে উঠছে ক্ষমা চাইতে হবে, এর একটা জবাব আসুক। তো বন্ধুরা, ফাইনালি সেরকম একটা জবাব পেয়েছি আমি, এবং এই জবাবটা আপনাদেরকে শোনাবো। জামাত শিবির, বিএনপি সমন্বয়ক এদের তো একেবারে উচিত শিক্ষা হবে। এবং আপনি যদি আওয়ামী লীগের নেতাকর্মী বা সমর্থক হয়ে থাকেন, আমার মতনই, আমি যেমন আওয়ামী লীগকে ভালোবাসি, আমার মতনই আপনার মনটাও একটু শান্ত হয়ে যাবে এই উচিত শিক্ষা দেওয়ার মতো একটা জবাব শোনার পর।
বন্ধুরা, সম্প্রতি আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক একটি বেসরকারি টিভি চ্যানেলে টেলিফোনে একটি ইন্টারভিউ দিয়েছে এবং সেই ইন্টারভিউতে তিনি একদম যোগ্য জবাব দিয়েছে এই বিএনপি জামাত শিবিরের এই থেকে থেকে চাগিয়ে ওঠার বিষয়টাকে। তো বন্ধুরা, আজকেই এই প্রতিবেদনটি পাবলিশ হয়েছে। শিরোনাম হচ্ছে জাতির কাছে ক্ষমা চাওয়ার প্রসঙ্গে যা বলল আওয়ামী লীগ। আচ্ছা, এই প্রতিবেদনটা আগে আপনাদের পড়ে শোনাই এবং সব শেষে আছে ওনার এই থেকে থেকে চাগিয়ে ওঠার জবাবটা, একেবারে উচিত জবাব দিয়েছে। বন্ধুরা, জুলাই আগস্ট ছাত্র আন্দোলন চলাকালে গণহত্যার দায় স্বীকার করে জাতির কাছে ক্ষমা চাওয়ার বিষয়ে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম বলেছেন নাসিম বলেছেন প্রকৃতপক্ষেই আমরা যদি ভুল অথবা অন্যায় করে থাকি সেই অন্যায়ের জন্য জাতির কাছে ক্ষমা চাইতে আমাদের কোনো আপত্তি নাই। একটি বেসরকারি টেলিভিশনের সঙ্গে টেলিফোনে এইসব কথা বলেছেন তিনি। বাহাউদ্দিন নাসিম বলছেন, প্রকৃতপক্ষেই আমরা যদি ভুল করে থাকি অথবা অন্যায় করে থাকি সেই অন্যায়ের জন্য জাতির কাছে ক্ষমা চাইতে আমাদের কোনো আপত্তি অথবা আমরা ক্ষমা চাইব না, এ ধরনের গোঁড়ামি আমাদের ভিতরে কাজ করে না। এই মানসিকতার দল আওয়ামী লীগ নয়। একেবারে যোগ্য জবাব হয়েছে না যে আওয়ামী লীগ কি জিনিস সেটার। এইবার আসুন আসল জবাবে। জুলাই আগস্ট মাসে আন্দোলনকারীদের নিহতের ঘটনায় সারা দেশে শেখ হাসিনা সহ নেতাকর্মীদের নামে গণহত্যার অভিযোগ দায়ের করা হওয়া মামলার ব্যাপারে তিনি বলেন, দলের মন্ত্রী, এমপি সহ সারা দেশের নেতাকর্মীদের নামে হাজার হাজার মামলা হয়েছে। দলের সভাপতি শেখ হাসিনার নামে আড়াই শতাধিক মামলা হয়েছে। গ্রেপ্তার হয়ে কারাগারের শীর্ষ নেতারা, আত্মগোপনে রয়েছে অনেকে, এর মধ্যে রয়েছে গণহত্যার অভিযোগ। অথচ উপদেষ্টারা দেশে বিদেশে বলে বেড়াচ্ছেন এই আন্দোলন পরিকল্পিত ছিল, তাহলে অভিযোগ কেন আমাদের দিকে? আরও একটা জবাব আছে, এটা ভালো করে বুঝুন। উপদেষ্টারা দেশে বিদেশে বলে বেড়াচ্ছে যে এটা একটি পরিকল্পিত আন্দোলন, তাই না? আমাদের ধার করে নেওয়া নোবেল প্রাইজ উইনার তিনিও তো সেই আমেরিকাতে গিয়ে বলে এসেছে যে এটা ম্যাটুকুলাস পরিকল্পনার মাধ্যমে হয়েছে। সুতরাং আমরা ইতিমধ্যেই সবাই জেনে গিয়েছি যে এই আন্দোলনটা একরকমভাবে শুরু হয়েছিল, কিন্তু পরিকল্পনা মাফিক আওয়ামী লীগ সরকারকে ফেলে দেওয়ার জন্য তারা যে দীর্ঘ বছরের পরিকল্পনা একটা করে আসছিল, সেই পরিকল্পনাটা সামনে এরকম একটা সুযোগ পেয়ে হঠাৎ করে সেই পরিকল্পনাটার মধ্যে এই এই আন্দোলনটার মধ্যে তাদের পরিকল্পনাটা সিরিঞ্জ মেরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তাহলে এখানে যা কিছু হয়েছে তার জন্য আমাদের দিকে কেন ইঙ্গিত দেওয়া হচ্ছে? কারণ এটা তো পরিকল্পনা মাফিকই করা হয়েছে যে এই আন্দোলনটাকে রক্তক্ষয়ী আন্দোলন বানানো হবে। এই আন্দোলনের ভিতরে যদি জামাত শিবির না ঢুকতো, এরা যদি উস্কে না দিত জিনিসটা, তাহলে এরকম রক্তক্ষয়ী আন্দোলন এটা তো কোনোদিনই হতো না, তাই না? সাধারণ ছাত্ররা কোনোদিন পুলিশ মারতো না, কোনোদিন কোনোদিন বন্দুক হাতে তুলে নিয়ে রক্তাক্ত খেলায় নামতো না সাধারণ ছাত্ররা। আজকে তারাই জনসমক্ষে এসে বলছে যে এ এরকম আন্দোলন আমরা চাইনি, আমরা এর মধ্যে ছিলাম না। তাহলে এরা যদি না ঢুকতো তাহলে এত ছাত্র আজ মারা যেত না, এক নাম্বার। দ্বিতীয়, তিনি বলছেন আর গণহত্যার বিচারের জন্য প্রধান কৌশলী নিয়োগ হয়েছে যে কিনা সাজাপ্রাপ্ত যুদ্ধাপরাধীদের আইনজীবী ছিলেন। তার মানে বুঝুন, গণহত্যার বিচারের জন্য যাকে নিয়োগ করা হয়েছে সে সাজাপ্রাপ্ত যুদ্ধ অপরাধীদের আইনজীবী ছিলেন, তো তিনি কিভাবে এই গণহত্যার বিচার করবেন, সুষ্ঠু বিচার করবেন? আসল কথা হলো এই যে এই যে সমন্বয়করা বা জামাত শিবিররা এত লাফালাফি করছে, এত কিছু হচ্ছে, তারা আর কি একটা ব্রেন গেম খেলছে এখন বাংলাদেশের মানুষদের সাথে। এটা বোঝাতে তারা ব্যস্ত উঠে পড়ে লেগে গিয়েছে যে আওয়ামী লীগের আর কোনো সমর্থক, আর কোনো সমর্থনকারী মানুষ দেশে নেই। আওয়ামী লীগের যা সমর্থনকারী লোক রয়েছে তা তাদের সামান্য কয়েকজন নেতাকর্মী মাত্র। দেশের সাধারণ জনগণ সবাই এখন আওয়ামী লীগকে বর্জন করেছে। এই মেন্টাল গেমটা এখন খেলতে নেমেছে টোটাল উপদেষ্টা মণ্ডল, এই সমন্বয়করা এবং জামাত শিবিররা। কিন্তু এই মেন্টাল গেম তারা সফল হতে পারবে না। হয়তো এই ম্যাটুকুলাস পরিকল্পনায় সফল হয়েছে, এই মেন্টাল গেমে তারা সফল হতে পারবে না। একটা সুষ্ঠু নির্বাচন শুধু দিলে হয়, আর আওয়ামী লীগকে সেই নির্বাচনে অংশগ্রহণ করতে দিয়ে দেখো, তারপরে বুঝবে দেশ কাকে চাইছে, শেখ হাসিনাকে নাকি তোমাদের সমন্বয়কদের। তো যাই হোক, অনেকদিন ধরেই এরকম একটা উত্তর খুঁজছিলাম যে হাই কমান্ড থেকে এরকম কিছু আসুক, ফাইনালি সেই উত্তরটা পেয়ে গিয়েছি যে দেশে বিদেশে বলে বেড়াচ্ছেন আন্দোলন পরিকল্পিত, আবার দোষ আমাদের উপরে চাপিয়ে দিচ্ছেন, আর যাকে দিয়ে বিচার করাচ্ছেন সে হচ্ছে যুদ্ধাপরাধের অপরাধীদের মানে হয়ে কাজ করতো, তাকে দিয়ে আপনি গণহত্যার বিচার করাচ্ছেন। আর তাকে দিয়ে করাবে না কেন? কারণ বিচার যারা করাচ্ছে এখন তারাই তো যুদ্ধ অপরাধী, সেই একাত্তরের হেরে যাওয়া <laughs> শক্তি, তো তারা আর কাদের ধরবে? ভালো মানুষকে কি ধরতে পারবে?
আসেন আমরা হাদির বড় ভাই ওমর ফারুকের নামে একটা ডাস্টবিন বানাই, আর সেখানে সবাই আপনারা মন মতো নিক্ষেপ করতে পারেন আপনার যা খুশি তা। ধিক্কার জানাই হাদির বড় ভাই ওমর হাদিকে, কারণ ভাইয়ের বিচার কিন্তু ওয়ান কাইন্ড অফ বেচা দিছে। জুলাই গণঅভ্যুত্থানে হাজার হাজার মানুষ মারা গেছে, হাজার হাজার মানুষ আহত হয়েছে, কপাল খুলছে গুপ্ত রাজনীতির যেই ক্যারেক্টারগুলা তাদের, মানে সার্জিস সহ আরো বেশ কয়েকের মাংস হয়েছে। হান্নান মাসুদদের নীলাদেশ থেকে ভাইগা গেলেও এইচএসসি পাস তুষার ভালোই করছে। নির্বাচন সরি পাঁচই আগস্টের পরবর্তী সময়ে সার্জিসের একটা বক্তব্য, হান্নান।